আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি Hasan Mahmud Tarek, Kyrgyz State Medical একাডেমির দ্বিতীয় বর্ষের চতুর্থ সেমিস্টারের ছাত্র। সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মুবারক। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বিদেশের মাটিতে আজকে এই নিয়ে আমার তৃতীয় ঈদ। পরিবার পরিজন ছাড়া দেশের বাইরে ঈদ করাটা কতটা কষ্টের, যারা দেশের বাইরে থাকে শুধু তারাই বোঝে। কেউ বা কেরিয়ার করার তাগিদে, কেউ বা স্বপ্ন পূরণের লক্ষ্যে দেশ ছেড়ে বিদেশে পাড়ি দেয়।
আজকের এই ভিডিওতে আমার ঈদের দিনে কাটানো কিছু মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এটা হচ্ছে সেন্ট্রাল মস্ক, বিশকেক কিরগিজস্তানের মোস্ট ফেমাস মসজিদের মধ্যে এটি একটি। যদিও আমাদের তার্কিশ মসজিদে নামাজ পড়ার কথা ছিল, কিন্তু বাসা থেকে বের হতে লেট হওয়ার কারণে আমরা সেন্ট্রাল মসজিদে চলে আসি।
আমাদের ঈদের জামাত শুরু হয় সাতটা বিশের দিকে। কিরগিজস্তান একটি মুসলিম দেশ, এখানে শতকরা নাইনটি পার্সেন্ট মানুষই মুসলিম। ঈদের নামাজ শেষ হওয়ার পর আমরা বন্ধুবান্ধবরা মিলে চলে আসি একটি ফুড কোর্টে সকালের নাস্তার জন্য। তারপর বাসায় চলে যাই। তারপর বিকেলে বন্ধুবান্ধবরা মিলে একটু ঘুরতে বের হই। যদিও আমার কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল না, তারপর আমরা হঠাৎ বন্ধুবান্ধবরা মিলে প্ল্যান করি তাজডুবুর দিকে যাব, যেখানে আমাদের কেএসএম এর ফার্স্ট ইয়ার ক্যাম্পাসটি অবস্থিত।
তাজডুবু যাওয়ার রুটে সবথেকে সুন্দর সিনারিগুলো হচ্ছে এই পাহাড়। এখানের পাহাড়গুলো খুব কাছ থেকে দেখা যায়।
এটা হচ্ছে আমাদের কেএসএম এর ফার্স্ট ইয়ার ক্যাম্পাস, যেটা সাধারণত আমরা তাজডুবো ক্যাম্পাস হিসেবে জানি। এই ক্যাম্পাসটিতে সাধারণত ফার্স্ট ইয়ারের ফরেন স্টুডেন্টরা থাকে।
পরে কোনো দিন অন্য এক ভিডিওতে আপনাদের তাজডুবো ক্যাম্পাসটি ঘুরিয়ে দেখাবো। তারপর সেখান থেকে চলে আসি কিরগিজস্তানের একটি হিস্টোরিক্যাল প্লেসে, যেটা আতাবাইত মেমোরিয়াল কমপ্লেক্স নামে পরিচিত। আতাবাইত মেমোরিয়াল কমপ্লেক্স কিরগিজস্তান বিশকেকের কাছে একটি কবরস্থান, যা চাং তাসে অবস্থিত। আতাবিত, যার অর্থ হচ্ছে কিরগিজদের পিতাদের কবর, বর্তমানে যা উল্লেখযোগ্য সমাধিস্থল নামে পরিচিত।
এটি দুই হাজার সালে সোভিয়েত কর্তৃপক্ষ কর্তৃক গ্রামে নিপীড়নের শিকারদের স্মরণে কিরগিজস্তানের প্রথম রাষ্ট্রপতি আসকার আকুবায়েভ এর উদ্যোগে নির্মিত হয়েছিল। উনিশশো আটচল্লিশ আটত্রিশ সালে যখন কিরগিজস্তানের কিরগিজ সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে পরিচিত ছিল, তখন চং তাস ছিল তাদের মধ্যে এশিয়ার জাতীয়তাবাদী আন্দোলনের বিরুদ্ধে এনকেভিডি দ্বারা কার্যকর করা মৃত্যুদণ্ডের স্থান, যা জোসেফ স্টালিনের নির্দেশে হয়েছিল। পাহাড়ের উপর থেকে বিশকেক সিটিটা পুরোটা দেখা যাচ্ছিল, যা দেখতে অনেক সুন্দর লাগছিল। সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি শেষে চলে আসি প্যানফিলভ পার্কের দিকে। এটা হচ্ছে প্যানফিলভ পার্ক। সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম এবং অনেকগুলো রাইডেও চড়লাম। সব কিছু মিলিয়ে দিনটি মোটামুটি ভালোই কেটেছে। সো গাইস, এই ছিল আমার আজকের এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।